গোপালগঞ্জে সেনাবাহিনীর হাতে আটক হাজার হাজার র এজেন্ডা। কান ধরে ভুল স্বীকার করে পার পাচ্ছে না এই এজেন্ডাগুলো। সেনাবাহিনীর কাছে আবারও ভারতীয় র এজেন্ডা ধরা পড়ে দেখুন কি কাণ্ড করল, শিক্ষা দিল বাংলাদেশ সেনাবাহিনী। তাই এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। 2 দিন আগেই গোপালগঞ্জে সেনাবাহিনী টহল দেওয়ার সময় হামলা হয় সেনাবাহিনীর গাড়িতে। সেখানে সেনাবাহিনী টহল দেওয়ার সময় হামলা করে গোপালগঞ্জবাসী। এরপর থেকেই সেনাবাহিনী বুঝিয়ে দেয় কি জিনিস সেনাবাহিনী। তবে গোপালগঞ্জবাসী যে শেখ হাসিনার কথায় চলছে এটা আবারও পরিষ্কার হয়ে গেছে। শেখ হাসিনা পালানোর পর থেকে হাজার হাজার ভারতীয় র বাহিনী পালাতে শুরু করে। তবে আগামী 15 আগস্টকে কেন্দ্র করে দেশের মধ্যে আন্দোলন চালাচ্ছে বিরোধী দলীয় সমর্থকরা। তবে এবার গোপালগঞ্জে আবারও সেনাবাহিনীর হাতে ধরা পড়ল ভারতীয় র এজেন্ডা বাহিনী। সেনাবাহিনীর কাছে ধরা পড়ে ক্ষমা চায়, এছাড়াও কান ধরে মাপ চায় এই ভারতীয় এজেন্ডাগুলো। প্রিয় দর্শক, এখনও দেশের মধ্যে ভারতীয় র বাহিনী আছে, এটাকে আপনি কিভাবে দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। এছাড়াও সকল ধরনের খবর সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।